দলের ছাত্র সংগঠন রয়েছে তাদের আচার আচরণগুলো আমাদের সামনে দিনের মতো পরিষ্কার ওরা কিন্তু সন্ত্রাসী খুনি চাঁদাবাজি বিভিন্ন আল্লাহ রহমতে আল্লাহর খাস মেহরবানি তোমাদের তুমি এই বাংলাদেশ সাধারণ অসহায় মানুষগুলো তারা স্বাধীন পাবে অসহায় মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং এখান থেকে খুনিদেরকে তোমরাই জমিন থেকে উদ্ধার করতে পারবে আমি বেশি লাম্বা আলোচনা না করে সংক্ষেপ বলবো আজকে তেপ্পান্ন বছরে আমাদের দেশে সুস্থাত্র যখন বৈষম্য এ বিরোধী সংগ্রামে যখন নেমেছিল তখন তারা জীবন দিয়েছিল বন্ধ হয়েছিল চক্ষু হারিয়েছিল হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছিল আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল এই দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো এই দেশটা আমার দেশ হবে আর আমাদের দেশের টাকা পাচার হবে না আর আমাদের মায়ের সন্তান হারা হবে না আর এই দেশে আইনাকার তৈরি হবে না লক্ষ লক্ষ পরিবার মিথ্যা কেসের মাধ্যমে আর সংসার ধ্বংস হবে না এরকম একটা দেশ আমরা চেয়েছিলাম কিন্তু দুঃখের মধ্যে আজকে সার্থন বেশি বহল ক্ষমতা লিপ সুতরা রয়েছে আবার আমাদের দেশকে শান্তি করার জন্য বিভিন্ন হীন স্বার্থ নিয়ে নির্লক কাজ করছে এর পরিবর্তন আমাদের কি করতে হবে তারা বিয়ার বোঝে না খায় না মাথায় দেয় আপনার মানে ভঙ্গুর একটা সংসার তৈরি হবে বিভিন্ন খোলা যুক্তি কি বাদ দিল তা বাদ তো দিলই না বরঞ্চ আরো নতুন নতুন দেশ পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর একটা দেশ করার প্রক্রিয়া তারা আগাচ্ছে এখানে পরিষ্কারভাবে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার কমিটমেন্ট ছিল সংস্কার করবেন খুনিদের বিচার দৃশ্যমান করবেন তারপরে আপনার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না হয় এরপরে আমরা দৃশ্যমান কোন বিচার দেখি নাই দেখি না এটা দৃশ্যমান করতে হবে আর সাথে সাথে বড় সংস্কার হলো একটি পনেরো বছরের যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমেই ফেসিস তৈরি হয়েছে খুনি তৈরি হয়েছে চাঁদাবাস তৈরি হয়েছে আমাদের দেশের টাকা বিকাশে পচা হয়েছে এই নির্বাচনে আমরা চলে এই জন্যে আমরা পরিষ্কার বলছি যে আমরা এদেশের সন্তান এদেশ নিয়ে ভালো মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব আমাদের রয়েছে আপনার যেন একটা নির্বাচন করবেন আমার চাঁদাবাজিকে পুনর্বাহন করবেন আর আমাদের মায়ের কোন আমার সন্তান হবে এটা কখনোই আমাদের হুশ থাকতে থাকতে মুখ আহ্বান জানাব রাজনৈতিক দল বাংলাদেশে তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় কি দেশের স্বার্থে না ব্যক্তি না দলের স্বার্থে এটা কিন্তু আমরা জেনে ফেলেছি যদি আপনারা নাই চান আমরা পরিষ্কার ভরে বলছি বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন গণভোটের ব্যবস্থা করেন কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ারের পক্ষে তারা অনেক বেশি শক্তি গুন্ডাতে আর দিনের পর যাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে আমাদের সন্তানরা পঙ্গ হবে আমাদের দেশের টাকা বিদেশে পচা হবে আর সর্বত্র চাঁদাবাজি চলবে এই পর্যন্ত নির্বাচন আমাদের এই আশাবাদ ব্যক্ত করেন তোমাদেরকে অতন্ত্র প্রহারের মতো দেশকে পাহার দায়িত্ব রেখে আমি আমার আলোচনা শেষ করছি সকলকে ধন্যবাদ জানা